মেলায় এসে এনার সাথে দেখা হয়ে গেল। আপনার নামটা কি? এবারের বইমেলার থিম কান্ট্রি জার্মানি।
তো আপনাকে একবার
ভ্যানটা বেশ দারুণ সুন্দর করেছে।
সেটাও বলতে হবে।
এটা হলো সূর্য মূর্তি, the Asiatic society. দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে যে সন্তোষ ট্রফি পেয়েছে bangla, সেই ট্রফিটা এখানে আছে। আমি এটা এখানে দেখো বাচ্চাদের বিভিন্ন রকম ডায়েরি আছে, পেন আছে। Sootti mairiর আরও একটা নতুন vlog নিয়ে চলে এলাম। আজকে জানুয়ারি মাসের আঠাশ তারিখ, আজকে থেকে শুরু হতে চলেছে kolkata র বইমেলা। এখন আমরা আছি শিয়ালদা মেট্রো স্টেশনে, আর এখান থেকে আমরা টিকিট কাটবো করুণাময়ী। আমরা টিকিট কেটে নিয়েছি, টিকিট ভাড়া পড়েছে কুড়ি টাকা করে। এবার এখান থেকে আমরা ভিতরে ঢুকবো। আমরা করুণাময়ী স্টেশন থেকে এই দিক থেকে বার হচ্ছি। করুণাময়ীর আমরা গেট নম্বর এ থেকে বার হয়ে যাব। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বার হলে প্রথমেই পড়বে গেট নাম্বার সেভেন। চারটের পর থেকে এন্ট্রি হবে। এখন গেটের সামনে অনেকে ভিড় করছে।
আপনাদেরকে অনুরোধ করব।
আমরা এখন চলে এসেছি গেট নাম্বার সিক্সে। এটা হলো গেট নম্বর ফাইভ। এটা হলো চার নম্বর গেট। এটা হলো তিন নম্বর গেট। আর যারা বিধাননগর যাবে বাস বা অটো ধরবে, তারা এখান থেকে বাস বা অটো পেয়ে যাবে। গেট নম্বর টু, আর এই পারে আছে ওয়ান। তবে গেটের সামনে এখন দাঁড়াতে দিচ্ছে না, বলছে চারটের পরে ওপেন হবে তখন আসতে।
kolkata বইমেলার জন্য করুণাময়ী থেকে বিশেষ সরকারি বাস পরিষেবা চালু হয়েছে। আর তোমরা এই যে জায়গাটার ছবিটা পজ করে দেখে নিতে পারো।
চারটের পরে ঢুকতে দেবে বলেছিল, এখনও পর্যন্ত ঢুকতে দেয়নি। গেটের সামনে শুধু ভিড়টা দেখো। এটা হলো সাত নম্বর গেট। তোমরা যারা গাড়ি নিয়ে আসবে, ছ নম্বর গেটের উল্টো দিকে পার্কিংয়ের জায়গা রয়েছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে গেছি, এখন আছি পাঁচ নম্বর গেটের সামনে। এখন সূর্য অস্ত যাচ্ছে, আর সেই সিনটা আমরা এখন ক্লান্ত হয়ে দেখছি। এখনও পর্যন্ত গেট ওপেন হয়নি। এখন বাজে বিকেল পাঁচটা পনেরো, অবশেষে গেট খুললো। আমরা অবশেষে মেলার ভিতরে প্রবেশ করলাম।
চাকরির জন্য প্রস্তুত, জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন অ্যাসপায়ারেন্ট যারা আছেন গভর্নমেন্ট জবের জন্য, সো তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয় আমাদের রাইস এডুকেশনে অ্যাডমিশন নেওয়ার ফলে।
মেলায় ঢুকে পড়েছি, এখন আমাদের প্রথম কাজ হবে মেলার ম্যাপটা খোঁজা।
দেন রাইসের পরে কিন্তু আদার্স আস্তে আস্তে কিন্তু আরো অ্যানাদার আমাদের অ্যাডাম আছে, বিভিন্ন রকমের
তো দেখা যাক, অনেক তো স্টল আছে ভিতরে, মেন কাজ হবে ম্যাপটা খোঁজা। ম্যাপটা কোথায় দিচ্ছে সেটা তোমাদেরকেও দেখাবো, আমরাও সংগ্রহ করব।
রয়েছে। যেমন প্রথমে আমাদের স্টার্ট
আমরা এখন যাচ্ছি শিশু সাহিত্য সংসদের দিকে, আর এদিকে আছে book gift coupon centre, পিয়ারলেসের medical centre আছে, আর এপারে আছে এসবিআই, আর এটা হলো গিল্ড হাউস। বড় করে দেওয়া রয়েছে বইমেলার ম্যাপ, আর এই পাশে আছে দেখো কিউআর কোড। এই কিউআর কোড স্ক্যান করলে ইন্টারন্যাশনাল kolkata Book Fair-এর যে অ্যাপ আছে আর ম্যাপটা আছে সেটা ডাউনলোড করা যাবে।
প্রতি বছর ম্যাপের একটা হার্ড কপি দেয়, বাট এই বছর দেখলাম দিচ্ছে না। তোমরা এই ম্যাপটা ছবি তুলে নিতে পারো অথবা স্ক্যান করতে পারো। তো আমরা এখন পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকেছি, এবার পুরো মেলাটা ঘুরবো।
এই সাইডটাই যাচ্ছি, কি কি book স্টল বসেছে সেইগুলো তোমাদের ঘুরিয়ে দেখায় আগে। The Asiatic society, তার ঠিক পাশেই আছে শৈবা প্রকাশন, আর তার পাশে আছে সাহিত্য একাডেমি। এটা হলো রিজার্ভ ব্যাংকের কাউন্টার। এখন আমরা যাচ্ছি এইদিকে। চার নম্বর গেট থেকে ঢুকলে প্রথমে পড়বে অক্সফোর্ড book স্টোর, একদম ডান দিকে, আর বাঁ দিকে আছে আনন্দ, এবারে আছে রোহিণী নন্দন। চার নম্বর গেট থেকে সোজা ঢুকলে পড়বে পত্র ভারতী। এবারের বইমেলার থিম কান্ট্রি জার্মানি। তো এটা হলো জার্মানির যে স্টলটা আছে এটা। তো চলো ভিতরে ঢোকা যাক, এখান থেকে এন্ট্রি।
জার্মানি সম্পর্কে অনেক কিছু আছে, সেগুলো আমি কালেক্ট করছি।
স্টল নম্বর একশো পঁয়ষট্টি নবদিগন্ত প্রকাশনী। এটা হলো গেট নাম্বার থ্রি। আর এখানে আছে স্টার মার্ক আছে, ওয়েস্টল্যান্ড বুকস আছে, আর আছে ইউএসএ। সামনে আছে পেরু, এপারে আছে ব্রিটিশ কাউন্সিল।
এখানে রয়েছে পেরুর স্টল, এপারে আর্জেন্টিনা স্পেনের স্টলও আছে। আর এক আর একদম পিছন দিকে রয়েছে খাওয়ার জায়গা। আজকে প্রথম দিন বলে এখনও পর্যন্ত অনেক দোকান দেখতে পাচ্ছি তৈরি হয়নি, এখনও কাজ চলছে। এক নম্বর গেটের দিকে সেখানে এখনও অনেক স্টল তৈরি হয়নি, এখনও কাজ চলছে। এদিকে আছে Script Publishers, Marina Publications Private Limited, Scholastic. এটা হলো বাচ্চাদের বইয়ের counter. Stall number seventy one, কথা ও কাহিনী। এবার আছে সিমিকা পাবলিশার্স, সুবর্ণরেখা।
এখানে এখনো ড্রয়িং এর কাজ চলছে।
এবারে এখনও ড্রয়িং চলছে। আর এইটা দেখো, গাছের শিকড়ের মধ্যে সব রকম ভাষা। স্টল নম্বর দুশো চুয়াল্লিশ, এটা হলো কলিকাতা বিশ্ববিদ্যালয়ের স্টল, গীতা প্রেস। এখানে একটা ভ্যান রাখা রয়েছে, লেখা আছে কবিতার গাড়ি, ভাষানগর, সম্পাদক সুবোধ সরকার।
তো এই গানটা কোন মুভির গান, কোয়েশ্চেনটা এটা, অ্যান্ড গানের মধ্যে কোন হিরো রয়েছে?
চিত্রশিল্পী অহনা বন্দ্যোপাধ্যায়।
তো আপনাকে একবার।
ভ্যানটা বেশ দারুণ সুন্দর করেছে। আমরা এক নম্বর গেট থেকে ঘুরে ঘুরে ফের চলে আসলাম পাঁচ নম্বর গেটে। আর এখানে আছে এসবিআই হেরিটেজ গ্যালারি। এসে এনার সাথে দেখা হয়ে গেল, মৌলিক কথা বললো, ফটো তুললো।
আটচল্লিশতম আন্তর্জাতিক Kolkata পুস্তক মেলার করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার নামটা কি? সোমনাথ ভদ্র।
উপস্থিত ছিলেন দেশ বিদেশের বিশিষ্টজনেরা।
বইমেলার ভিতরে দেখতে পেলাম পিসি চন্দ্র জুয়েলার্সের আবার একটা স্টল হয়েছে, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনেরও একটা কাউন্টার হয়েছে।
খোলা বইমেলা। সকল পুস্তক প্রেমীদের আমরা অনুরোধ জানাই যে আপনারা প্রত্যেকেই প্রকাশ।
দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে যে সন্তোষ ট্রফি পেয়েছে bangla, সেই ট্রফিটা এখানে আছে। আমি এটা টাচ করেও দেখেছি, এটা টাচ করে দেখতে না অসম্ভব ভালো লেগেছে। ফুটবলের এই কাউন্টারটা দেখা হয়ে গেলে এই পারে চলে আসলে পেয়ে যাবে কমলিনী যে পাবলিশার্স আছে তার স্টল, তার পাশে আছে পরম্পরা।
বইটা সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি সেখান থেকে একটা কবিতা উনি পাঠ করে আপনাদের।
আমার লজ্জার দেশ, শুধু দিবস পালনের আতিশয্যে ঢেকে যায় আমার দেশ। সাতাত্তর বছরের স্বাধীনতার চরম অপব্যবহার তুমি আমার দেশ। শুধু সংবিধানের পাতার পর পাতা খরচের ধাক্কা নিনাদ।
সুবিশাল তথাকথিত।
এখানে দেখলাম সেন্সিটিভ ক্রিয়েশন বলে একটা স্টল বসেছে, এখানে এই সবগুলো বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের মূর্তি আছে। এখানে দেখলাম আইআইটি খড়গপুরের একটা স্টল আছে, National Digital Library of India. এই পারে আসলাম, দেখলাম মানসী পাবলিশিং হাউস, পাশেই আছে ফ্যামিলি book শপ। আর এটা হলো গেট নাম্বার সিক্স। চলো এই শপটায় ঢোকা যাক, কি কি আছে দেখবো। বাচ্চাদের বই থেকে বড়দের সব বই আছে। এখানে দেখো বাচ্চাদের বিভিন্ন রকম ডায়েরি আছে, পেন আছে। কি সুন্দর ডায়েরিটা দেখতে দেখো। এটা হলো জাগো bangla, এখানে প্রত্যেক দিন কিছু না কিছু অনুষ্ঠান হয়। জাগো bangla স্টল। এইপার আছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের স্টল। এটা হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাউন্টার। ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাউন্টারের পাশে আছে kolkata পুলিশ কাউন্টার। প্রচুর বইয়ের স্টল। মোটামুটি ঘুরতে তোমাদের এখানে দু ঘন্টা লাগবে, আরো বেশি তো কম না। দিয়া এই যে book স্টলটা আছে, এখানে দেখলাম বাচ্চাদের অনেক গল্পের বই পাওয়া যাচ্ছে। আমরা এবার পশ্চিমবঙ্গ মণ্ডপে ঢুকবো। দুপার থেকে গেট আছে, তো এই পার থেকেই ঢুকি চলো। এটা হলো সূর্য মূর্তি, স্টেট আর্কিওলজিক্যাল মিউজিয়ামের। এটা আছে আকসোভায়া, এটা একটা বুদ্ধের মূর্তি আছে। এখানেও অনেক কটা মূর্তি আছে দেখতে পাবো।
এই সাত নম্বর গেটের দিকে আছে প্রচুর ছোট ছোট book স্টল। এটা হলো গেট নাম্বার নাইন। আর এখানে দেখলাম ছোট ছোট অনেক বইয়ের স্টল রয়েছে, তবে আজকে এখনো পর্যন্ত বসেনি, কালকে থেকে বসে যাবে এরা। এখন আমরা ঢুকেছি রূপা পাবলিকেশানে, আর এখানে দেখো প্রচুর লোক বই কিনছে। রাতের বেলা বইমেলার ছ নম্বর গেট,
kolkata বইমেলা চলবে আঠাশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত, আর মেলা খোলা থাকবে দুপুর বারোটা থেকে রাত আটটা। আমাদের মেলা ঘোরা হয়ে গেল, আমরা এখন করুণাময়ী থেকে মেট্রো ধরে যাবো শিয়ালদা।
রাতে ফেরার সময় কিন্তু এরকম ভিড় হবে, এর থেকে বেশি হবে। আজকের মতন বইমেলার ব্লগটা এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে পরের একটা কোনো ব্লগে।